Good morning everyone, আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ভিডিও নিয়ে। তো তোমরা এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও।
সকাল 7:45টার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন বাজে 9টা। এখন আমরা সোজা চলে যাচ্ছিলাম ডাক্তার দেখাতে, কারণ বোনের দেখো চোখটা ফুলে না হাঁড়ি হয়েছে। এর 20 দিন আগেও বোনের এই চোখটা ফুলে হাঁড়ি হয়েছিল, তখন হেলাইপাতে ডাক্তার দেখানো হয়েছিল। আবার কালকে রৌদ্রে গরমে কলেজ গেছিল, তো একই চোখ ফুলে হাঁড়ি হয়েছে, তো তার জন্য হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে নিয়ে চলে এসেছিলাম। আর ওর চোখে ভীষণই ব্যথা যন্ত্রণা করছিল, তারপর দেখো মেডিসিনও দিয়ে দিল। এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। ও এভাবে ওনাটা নিয়ে চোখটা ঢেকেও নিয়েছে। তারপর দেখো কালকে শপিং গেছিলাম, কি কি শপিং করেছি ওটা তোমাদের সাথে শেয়ার করছি। এই কুর্তিটা বোন নিয়েছে, আর আমিও নিয়েছিলাম স্কাই কালারের এই কুর্তিটা, আরেকটা নিয়েছি গ্রিন কালারের কুর্তি। আমি নিয়েছি দুটো কুর্তি, বোন নিয়েছে একটা কুর্তি। তারপর মা একটা শাড়িও নিয়েছিল, এই শাড়িটা আমি পছন্দ করে দিয়েছিলাম মাকে। আর এই ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। বিকেলবেলায় বোনের চোখের অবস্থা দেখো, কত ড্রপ দিচ্ছে, মেডিসিন দিচ্ছে, এই দিচ্ছে ওই দিচ্ছে, তাও কিছুতেই কমছে না। তো তারপর দেখো নিমখে লতা নিয়ে এসেছিল মা, ওটাই ওর হাতে বেঁধে দেবে। আর আজকে ভিডিওটি ছিল এতটুকু, যদি ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করে। টাটা।